Hello everyone, welcome back to my channel. আজ হলো রবিবার আর এখন 7:45টার মতন বাজে। তো কাল থেকে তোমাদেরকে বলছিলাম যাবো এক জায়গায়, তো সেখানে যাওয়ার জন্য আজকে রেডি হয়েছি। সকালবেলার কাজকর্ম আর শেয়ার করিনি আজকে, একেবারে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো যাচ্ছি আজকে মায়াপুরে, আমি পুরো রেডি হয়ে গেছি আর ভাই এখন পর্যন্ত রেডি হচ্ছে। তো চলো সাথে থাকো, আমি আগে গোপালকে নিয়ে নিই, নিয়ে মায়ের কাছে দিয়ে আসি। তুমি গাড়িটা নিয়ে আসো, মায়ের কাছে গোপালকে দিয়ে দিই গিয়ে। হ্যাঁ,
হুম, যাও।
তাহলে বাপির থেকে তুমি নিয়ে নেবে পয়সাটা?
ঠিক আছে, যাও।
ভাই নিয়ে নেবে, ভাই বাপির থেকে পয়সাটা নিয়ে নেবে। হ্যাঁ পয়সা।
আমি নিয়ে নেবো, নিয়ে নেবো।
আর আমার জ্যাকেটটা ব্যাগে নিয়ে নেবে। এই তো আমি বিছানায় রেখে দিয়েছি। আর হচ্ছে ম্যাক্স থাকবে একা। তোমার দাদা জানি না হুডি পরবে কিনা, তো সব ব্যাগে নিয়ে নাও।
না না, আমি পড়বো না।
চো চো বাবা ফোন করছে। একা থাকবে একা? আচ্ছা দেখবে।
করো না ওকে, যাও।
হ্যাঁ চলো সাথে থাকো।
আজকে প্রচণ্ড ভিড় হয়েছিল। একে তো আমাদের এইখান থেকে পুরো 32টা স্টেশন দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনে যেতে হয়েছে, তার মধ্যেও খুব ভালোভাবে দাঁড়াতে পারিনি। আর তার উপর মায়াপুরে গিয়েও প্রচণ্ড ভিড়। ট্রেন থেকে নেমে টোটো করে যাচ্ছি এখন ফেরিঘাটে। আর ফেরিঘাটের ভিড় দেখে তো একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত ভিড় হয়েছে। আমার মনে হচ্ছে আমরা যখনই যেদিনকে যেখানে যাচ্ছি সব মানুষ হয়তো সেখানেই চলে আসছে। আগের সপ্তাহে গেলাম বড় মার কাছে, তো সেখানেও সেই রকমই ভিড় হয়েছিল প্রচণ্ড। তো আজকেও যাচ্ছি মায়াপুরে, আজকের ভিড়টাও মারাত্মক। দেখো এখন
তিলক পরে ভালো লাগছে। কত ভিড়, আবার কত ভিড়।
লঞ্চের ঘাটের এটা ভিড় দেখো, লঞ্চের ঘাট থেকে এখনও বাইরে আছি, এই পুরো ভিড়টা পেরিয়ে তারপরে যেতে হবে টিকিট কাটতে, এতটাই ভিড় ছিল। আমাদের তো অর্ধেক টাইম এই ঘাটেই কেটে গেছে জানো তো। তো টিকিট টিকিট কেটে তারপরে যখন ঘাটে গেলাম আর মানে সামনেটা গেলাম, তো এখানে কতগুলো হনুমান বসেছিল, তো তাদেরকে বিস্কুটও খাওয়াচ্ছিলাম, কিন্তু সবাই বারণ করছিল বলে আর দিলাম না। আর এটা হচ্ছে দেখো ঘাট থেকে কত সুন্দর মায়াপুরে মানে চূড়াটা দেখা যাচ্ছে কতটা দূর থেকে। সত্যিই যে বিশ্বের সবথেকে উঁচু মন্দির বলে না, সবথেকে উঁচু না সেকেন্ড আমি অতটা মনে নেই, কিন্তু সত্যি খুব সুন্দর লাগছিল এই ঘাট থেকে। আর এখনও কত মানুষ দাঁড়িয়ে আছে দেখো ঘাটের মধ্যে, মানে লঞ্চ ধরবে, নৌকা ধরবে, সব ধরবে বলে।
আমরা তো লঞ্চে করে বেরিয়ে গেলাম। আর এইটা হচ্ছে এখন যেটা যাচ্ছি, মানে এখানে হচ্ছে ভাগীরথী আর জলঙ্গি নদীর মিলনস্থল আছে, সেটা দেখতে সত্যি কথা খুব সুন্দর লাগে। আমি যখন ফোনে দেখেছিলাম অনেক সুন্দর লাগছিল, অনেক ভালোভাবে বোঝা যাচ্ছিলো, কিন্তু আজকে না অতটা ভালো বোঝা যাচ্ছিলো না, তার কারণ ঘন ঘন লঞ্চ নৌকা সব যাচ্ছে না, তো তার কারণে আর অতটা ভালো বোঝাও যাচ্ছিল না আজকে। আর এইখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে, মানে তোমাদেরকে না, আমি নিজেও দেখছিলাম, আমি তো নিজেও আজ প্রথমবার মায়াপুরে এলাম, তো নিজেও এখানটা দেখছিলাম কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
এই দেখ, ওই দেখ, ওই তো, ওই দেখ, না
দেখো
দেখেছিস? ওই দেখ, ওই দেখ, ঘোলা কালার, এই দেখ
ওই দেখ, ওই দেখ, ওই দেখ দাগ দেখেছো? দেখ দাগ, ওইটা ওইদিকে চলে গেল, এটা আলাদা কালার।
আলাদা কালার, ওটা ঘোলা ঘোলা। এই দেখ, এবার পরিষ্কার স্পষ্ট দেখে বোঝা যাচ্ছে, দেখেছিস? ঘাস পাতা সব বোঝা যাচ্ছে। ওটা ঘোলা ঘোলা জল দেখতে পাচ্ছিস তো? এইটা দেখ কত পরিষ্কার।
ঘাট পেরিয়ে তারপরে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম মায়াপুরে। তো হাঁটতে হাঁটতে আসার সময় চারিদিকে কত সুন্দর সুন্দর মন্দিরগুলো পড়ছিল, শ্রী চৈতন্য মহাপ্রভুর মানে জন্মস্থান, আরও অনেক কিছু পড়ছিল। আমি তো সত্যি কথা বলতে এত জানি না, কিন্তু আমার এইসব বিষয়ে ঠাকুর দেবতার বিষয়ে জানার কিন্তু অনেক ইচ্ছা আছে। তো সেইগুলোই দেখতে দেখতে যাচ্ছিলাম। আমি অনেক ফোনে মানে গুগলে সার্চ করে করে অনেক কিছু দেখেওছি, তো তাতে করে কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করছি, অতটা ভালো মতন তো আমি জানি না। তো এইখানের মন্দিরগুলো দেখো কতটা সুন্দর লাগছে।
মায়াপুরের সামনেই এসে গেছি।
মায়াপুরের একদম সামনেই এসে গেছি, গেটের সামনেই। তো বোন হচ্ছে বাবুর জন্য একটা ওই রাধে রাধে লেখা জামা নিচ্ছিল, কেন ও যে জামাটা পরে আছে না কালো কালারের, তো ওই জামাটাই না বড্ড গরম হচ্ছিলো। আর শীতকাল বলে এখানে মনেও হচ্ছে না এত গরম লাগছে, আর এই প্রচণ্ড রোদ উঠেছে আজকে। তো এর জন্য একটা জামা নিচ্ছিলো, তো ওখানে দাঁড়িয়েছিলাম। আর এইখান থেকে হচ্ছে ঢুকলাম আমরা গেট নাম্বার 1 দিয়ে। আর এখানটা দেখো কত মানুষ, এই ভিড়ের জ্বালায় না খুব ভালোভাবে কিন্তু ঘুরতেও পারিনি আমরা আজকে। মানে যেখানেই যাচ্ছি সেখানেই এত এত লাইন, তার মধ্যে মানে একদিনেরই ট্যুর, তো তার জন্য আর কি যতটা পেরেছি দেখেছি আর তোমাদেরকেও দেখিয়েছি।
মন্দিরটা যেমন দেখছিলাম কোথায় গেল? এই তো মন্দির।
পরে এখনো এইটা মন্দির না,
আরে এই চূড়াটা
এইটা না, এইটা বানাচ্ছে।
না না, এই চূড়াটার কথাই বলছে ও। নাম সংকীর্তন। এখানে এত ভিড়। হ্যাঁ বল। না ধরতে পারবে না তুমি। দিদির সাথে গিয়ে কি হবে? হ্যাঁ
5 বছর উঠতে ফ্রি,
5 বছর পর তো ফ্রি। দেখো
বোঝে না
কি হয়েছে?
দেখ কি হয়েছে।
গিয়ে আগে জুতো ফুতো ব্যাগ ট্যাগ রাখি।
কোথায়? এখানেই?
এখানে না, দাদার কাছে। তারপরে মন্দিরে ঢুকবো, ঠাকুর বন্ধ আছে, তা কি করবো, ঢুকবো
না, এই দিদি আর পাবে না কিন্তু সামনে। এবার শুধু যাবার শুধু অটো ভাড়াটা দেখবো কত
ওই একই সেরাম এলাম, সেরামই যাবো।
40-50, তাই তো?
80 টাকা টিকিট কি শেষ হয়ে গেছিল?
অনেক লাইন।
80 টাকা টিকিটটা ভালো ছিল।
এটা ভালো খাবার, একবার খেয়ে
তোমার দাদা খায় না তো জানো,
একবার খেয়ে
খায় না। 80 টাকারটা।
আমরা যখন প্রথমবার এসেছিলাম মেনু দেখে না সবাই ওই লাইনে পালিয়ে গেছে। না সবাই 80 টাকা লাইনে দাঁড়িয়ে ছিল। আমার দুটো বন্ধু
80 টাকার খাবারটা ভালো শুনেছি।
ঘুরে যাবে না, বেশি হয়ে গেছে।
ছুটকি এখন হচ্ছে বাইরে অনেক কিছু দেখেছে, এবার বাপি বায়না করছে খালি এটা ওটাই। একটা জামা কিনলো, এটা ওটা বায়না করছে, এটা 60 টাকা নিয়েছে। না ও বায়না করছে তার জন্য গোপাল নেবো। ও এদিকে নাও, ক্যামেরাতে আসবে বলে খালি আমার পাশে পাশে হাঁটছে। হ্যাঁ আচ্ছা।
এখানে কত সুন্দর করে ভিডিও করি তোমাদের সাথে শেয়ার করার জন্য, তো সেই জন্যই করছিলাম। আর এখানে অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে, আমরাও কয়েকটা ফটো তুলেইছিলাম এখানে দাঁড়িয়ে। ওই আমরা মানে সবাই মিলেই তুলেছিলাম। আমরা তো গিয়েছিলাম ছজন, আমি, শানু ভাই আর বোন, বোনের বর ও ছেলে, ছজন মিলে গিয়েছিলাম। তো সবাই মিলে ফটো টটো তুলে তারপরে ভাবলাম চলো সামনের দিকে এগানো যাক। আর আমরা যখন মায়াপুরে ঢুকলাম তখন অলরেডি 12টা মনে হয় বেজেই গেছে, 12টা 12:30 বেজে গেছে। তার মধ্যে হচ্ছে খাবারের কুপন কাটতে আর একটু সময় লেগেছে, তো এই নিয়ে অনেক দেরি হয়ে গেছে। আর আজকে খাবারের ওখানেও প্রচণ্ড লাইন, আর একটা পর্যন্ত তো মন্দির খোলা থাকে, তার জন্য আর মন্দিরের ভিতরে না ঢুকে সেই মন্দিরের ভিতরে আমাদের ঢুকে বসেই থাকতে হতো, মানে দর্শনও পেতাম না ভগবানের। তো তার জন্য ভিতরে না ঢুকে আমরা খাবার লাইনে গেছিলাম। আর আমি এখানে 50 টাকা দামে, মানে আমি না, আমরা এখানে 50 টাকার কুপনের প্রসাদটাই খেয়েছি আজকে ভোগটা। আর এখানে কত মানুষ দেখো, 50 টাকার কুপনের ভোগেও লাইন দিয়েছে প্রচুর মানুষ। এইটা তো শুধু ভিতরে, এই বাইরে প্রচুর মানুষ আছে। আর একসাথে কত সবাই মিলে বসে খাওয়া যায়, তো সেটাও তোমাদেরকে দেখিয়েইছি আমি। আর এখানে কি বলো তো, এত ক্যাচর ম্যাচর হচ্ছিলো, এত ক্যাচর ম্যাচর হচ্ছিলো যে আমি চাইলেও কোনো সেখানে ভয়েস দিয়ে কথা বলতে, মানে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। কেন বলো তো, আমার তো হচ্ছে মাইক নেই, আর যে মাইকটা আছে সেটা আমার ঘরে, আর সেটা তো অনেকটা তার আছে, তো সেটা দিয়ে একটু অসুবিধা হয় বাইরে ভিডিও করতে গেলে। সেটা ভয়েস ওভার দেওয়ার জন্য আমার মনে হয় পারফেক্ট। আর বাইরে গিয়ে ভিডিও করার জন্য না ওই তার ছাড়া যে ওয়্যারলেস মাইকগুলো হয় সেইগুলো একটা দরকার। তো এখন আর সেসবে ইনভেস্ট করবো না, আগে দেখা যাক কী হয়। তো এখানে দেখো আমরা খেতে বসেছি, আর কত সবাই একসাথে খেতে বসা যায়। আমরা সবাই খেতে বসেছি, আর কীভাবে খাবারগুলো দিচ্ছে সেগুলোও তোমরা একবার দেখো। ওরা কি স্পিডে খাবার দাবার সব দিয়ে দেয়, মানে এত তাড়াতাড়ি দেয় সেটা আমরাও পারবো না। অবশ্য ওরা অনেক বছর ধরে কাজ করছে, ওদের একটা প্র্যাকটিস আছে।
তার জন্যই আর কি এত তাড়াতাড়ি খাবার মানে সব কিছু দেয়াগুলো হয়ে যায়। তো আমাদের পাতা দিয়ে চলে গেছে, এইবারে আসছে গেলাস দিতে। একবার দেখো তোমরা যে গেলাসগুলো কীভাবে কীভাবে দিচ্ছে। 50 টাকার কুপনের আজকে খাবারের মধ্যে ছিল, প্রথমে তো মহাপ্রসাদ ছিল, খিচুড়ি মানে ভোগ যেটা সেটা ছিল। তো তারপরে ছিল ফুলকপির তরকারি, একটা পাঁচমিশালি তরকারি, আর ভাত ছিল আর ডাল ছিল, ব্যাস ছিল। আর মানে ব্যাস এগুলোই ছিল। আর খেতে এত ভালো খাবারগুলো, মনে হয় যেন খেয়েই যাই খেয়েই যাই। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে একটু এখানটা এসে বসলাম। আর শানু এনেছিল থামস আপ কিনে, তো সেটাই খাচ্ছিলাম। তো সবাইকে দিয়ে টিয়ে খাচ্ছিলাম। আর আমি তো বেশি খাই না এখন, কিন্তু অনেক দিন পর খেলাম এইসব খাবার। এইসব খাওয়া মানে খাবার খাওয়া ভালোও না অতটা। তো থামস আপ টামস আপ খেয়ে এবারে ভাবছি উঠতে হবে, কেন এখনও পর্যন্ত সেরকম কিছু ঘোরাই হয়নি। আর একদিনের মধ্যে না হয় না। আমার মনে হয় মায়াপুরে 2-3 দিন ধরে থেকে সব কিছু ঘুরে, মায়াপুর nabadwip সব কিছু ঘুরলে অনেক সুন্দর লাগবে তোমাদের জায়গাটা। এমনি একদিনে বেশ ভালোই লাগছিল। আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম গোশালার দিকে, এখান থেকে অল্প সামনেই, তো তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো কি জানো তো, গোশালায় গিয়ে দেখছি গোশালাতেও প্রচুর লাইন, প্রচুর লাইন। আর এখন বিকালও হয়ে আসছে, তো তার জন্য আর কি ভাবলাম থাক, একটা অন্য দিন এসে আবার সব কিছু দেখে যাব। আমরা গোশালা পর্যন্ত গিয়ে আবার ফিরে এলাম। তো ফেরার পথে দেখলাম এখানে গরুর গাড়ি যাচ্ছে।
বেশ ভালো। আর বেশ বড় বড় গরুগুলো দেখো, অনেক বড়। এমনি আমাদের এখানকার গরুর থেকে না অনেক বেশি বড় সাইজ এইসব গরুগুলোর। তো সেটা দেখাই হয়ে গেল। গোশালাতে যাচ্ছিলাম গরু দেখতে, তো সেখানে আর ভাগ্য হলো না, তার জন্য রাস্তাতেই দেখা হয়ে গেল। মানে কি বলতো, মন থেকে চাইলে ভগবান তোমাকে সব জায়গায় এসে ধরা দেবে, তো সেই রকমই হচ্ছে ব্যাপার। আমরা মন থেকে চেয়েছিলাম দেখতে, তো দেখতে পাইনি বলে ভগবান নিজে এসে ধরা দিয়েছে। আর এখন এত যাত্রী হয়ে গেছে, মানে এত দর্শনার্থী হয়ে গেছে যে চারিদিক না গেট বন্ধ করে দিচ্ছে, তার জন্য আর কি আমরা রাস্তা খুঁজছিলাম যে কোন দিক থেকে যাব। আর এরপর থেকে আর ভিডিও করতে পারিনি। ঘরে এসেছি 10:30 10:45টার সময় ঘরে এসেছি, তারপর থেকে আর ভালো লাগছিল না। আর মানে তারপরে আর করবোটাই বা কি। আর ভিতরে না ফোন অ্যালাউ নেই মন্দিরের ভিতরে, তো তার জন্য আর মন্দিরের ভেতরে ভগবান দর্শন তোমাদেরকে করাতে পারলাম না। চলো এতটাই ভিডিওটা থাক, যদি পরে ভালো লেগে থাকে তোমাদের ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু